আলহামদুলিল্লাহ ভালো আছি। বানাচ্ছি হচ্ছে দুইটা, একটা হচ্ছে হোসেনের গল্প, আর একটা হচ্ছে চলো বদলে যাই, দুইটা কাজ বানাচ্ছি। আচ্ছা, এই দিক দিয়ে আমার ভাগ্যটা খুব ভালো, মানে এই পর্যন্ত যে কজনের সাথে কাজ করছি, কাজ হয়েছে, প্রত্যেককে আমি এরকম পাইছি, ভালো পাইছি, কোঅপারেটিভ পাইছি, কাজে একেবারে মনোযোগ দিয়ে কাজ করছে। এখন একজনের নাম বলে তো আবার মারতে পারে, একজনের নাম বলা যাবে না, বাট কাজের ক্ষেত্রে যেটা দেখছি সবাই অনেক সিরিয়াস, সবাই খুব ভালো কাজ করে, অবশ্যই ভালো লাগে। মানে লাস্ট কাজ আমি বানাইছিলাম যেটা হচ্ছে হাকুল্লা, ওইটার রেসপন্সটা অনেক ভালো ছিল, ঈদে ছিল কাজটা, তো ভালো লাগে। দর্শক আমার কাজ দেখলে প্রশংসা করলে ভালো লাগে, আবার দোষ ধরলেও ভালো লাগে, দুটোই ভালো লাগে। খুব রিসেন্ট ঈদেও হইতে পারে, ঠিক নাই না, এই দেন নাই, সামনের ঈদ ইনশাল্লাহ কোরবানিতে। অনেক ভালোবাসি দর্শকদের, ভালোবাসা রইলো। আর অবশ্যই কাজ দুইটা দেখবেন, হোসেনের গল্প, চলো বদলে যাই, এই তো আর কি।